রবিবারটাতে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মাংস হয়ে থাকে, সেটা চিকেন বলো বা মাটন। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব চিকেনের রেসিপি, একটু অন্য রকম স্টাইলেই। আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, আর এক কিলো চিকেনের জন্য পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর লাগছে টমেটো, মিডিয়াম সাইজের দুটো টমেটো, সেটাকেও কিন্তু একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা, সেটাও চিড়ে নিতে হবে। আর চিকেনের মধ্যে আদা রসুন তো অবশ্যই লাগবে, তো আদা রসুনের পেস্ট বানিয়ে নিতে হবে। আর আদা রসুনের পেস্ট কিন্তু আমি একটু বেশি করেই বানিয়ে রাখি, বানিয়ে ফ্রিজে রেখে দিই। আর লাগছে কাসৌরি মেথি, তো এই কাসৌরি মেথিটা আমি এখানে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। আর কাসৌরি মেথিটা আমি ছোটো চামচের দু চামচ ব্যবহার করেছি। এরপর ফোড়নে লাগছে জিরে, মরিচ, তেজপাতা আর গোটা গরম মশলা, কিছুটা টক দই যেটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখে দেবো। এখানে আমার টক দইয়ের পরিমাণটা আছে একশো গ্রাম, তবে আমি পুরোটা কিন্তু দিইনি, কারণ টমেটো আছে আর দইটা বেশি দিয়ে দিলে টক হয়ে যাবে। তো আমি মোটামুটি পঞ্চাশ গ্রামের মতন টক দই ব্যবহার করেছি। এই যে আমার এক কিলো মতন চিকেন, যেটাকে আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা চুবড়ির মধ্যে জলটাকে ঝরার জন্য রেখে দিয়েছি। আর আজকে চিকেনটা আমি বানাবো ঘি দিয়ে। আমি এখানে বড় চামচের তিন চামচ ঘি ব্যবহার করেছি। আর ফোড়নের জন্য যে মশলাগুলো রেখেছিলাম সেটা দেওয়ার পর একটু সুন্দর স্মেল ছাড়লেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাবার পর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি বড় চামচের তিন চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব চিকেন। চিকেনটা দেওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এইভাবে যে কোনো মাংস কষার সময় যদি তোমরা স্বাদ মতন লবণটা প্রথমেই দিয়ে মাংসটাকে কষো, তাহলে দেখবে মাংসের টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর এইভাবেই কিন্তু চাপা দিয়ে দিয়েই আজকে চিকেনটা আমি কষবো। আর এই চিকেনের মধ্যে কিন্তু আলু আমি ব্যবহার করিনি, কারণ আলুটা দিলে এই চিকেনের রেসিপিটা খেতে খুব একটা ভালো লাগে না। এরপর দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো দেখো এইভাবে চাপা দিয়ে দিয়ে কষলে চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই।
এরপর খুব ভালোভাবে চিকেনটাকে কষে নিতে হবে। চিকেন যত ভালো কষা হবে চিকেনের টেস্ট কিন্তু তত সুন্দর হবে। এরপর মিক্সিতে যে মশলাটা করেছিলাম তো সেই মিক্সি জারের মধ্যেই অল্প জল দিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি কিন্তু বেশি জলও অ্যাড করব না, কারণ চিকেন থেকে অলরেডি প্রচুর জল বেরিয়েছে। আর আমি মোটামুটি এক কাপ মতন জল ব্যবহার করেছি, এক্সট্রা জল বলতে। তো দেখো চিকেনের জলেই আমার চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর নামানোর আগে দিয়ে দেব বাটার আর দিয়ে দেব কসৌরি মেথি, গরম মশলার গুঁড়ো। এরপর চাপা দিয়ে দেবো যাতে সমস্ত ফ্লেভারটা চিকেনের মধ্যে চলে যায়। আর এই চিকেনের রেসিপিটা আমি বলবো ভাতের থেকেও বেশি ভালো লাগবে রুটি, লুচি, পরোটা, নান, বাটার নান এর সাথে। আজকের এই চিকেনের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই।